সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ি হাট। তো আজকে এত পরিমাণ গরু আমদানি ছিল যে আসলে ভিতরে ঢোকা যায়নি শেষ সময়। হাট কিন্তু বলা যায় শেষের দিকে, তারপরেও কিন্তু আমদানিটা কমে নাই দেখছেন। তার মানে এখান থেকে বোঝা যায় যে ম্যাক্সিমাম গরু কিন্তু আজকে ঘুরে যাবে। তো শেষ সময়ে কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দিতে চাই। এখানে দেখছিলাম একটা গরু, এই গরুটার দাম চলছে। আর আজ ছিল মঙ্গলবার 25 মার্চ 2025। কত বলছেন ভাই? 70। মানে 70 চাইছে না বলা হয়েছে?
2 লাখ 5।
2 লাখ 5 চাই, 1 লাখ 70 বলা হয়েছে। 1 লাখ 70 অলরেডি বলা হয়ে গেছে। কয় দাঁতের? দুই দাঁতের, দুই দাঁত বয়স, দাঁত পড়ে গেছে না? দুই দাঁত বয়সের 1 লাখ 70 দাম বলা হয়েছে। আর কোনটা? এই যে এখানে দেখছি দুই দাঁত বয়সের এটা।
জানেন তো,
কি হচ্ছে? হচ্ছে না?
দামে আগায় না ভাই, বুঝা দামে আগায় না।
কত চাইছেন?
দাম 40 চাইছি ভাই।
140। 140 চাওয়া হয়েছে দাম। এই যে এইটার 140 দাম চাওয়া হয়েছে। কত বলা হলো কাউসার ভাই? 30। 130 বলা হয়েছে। শেষ কত চাচ্ছে? 38। এটা বলছিলেন?
হ্যাঁ, এটা 27 করে।
27 বলছিলেন। এটা 27। কত বলছেন? 27।
হ্যাঁ,
কত চাই শেষে এটা?
একদম 33।
33। 27 আর 33। 1 লাখ 27 আর 1 লাখ 33।
আমরা নিবা যাই তোমার, আমার টাকা নাই, আমরা গরু কিনি।
কোনটা কোনটা এটা?
আরে 16 বছর দিয়ে নিবে। এখন তো মনে কর 10,000 দিবে।
কোনটা এটা কত বলছিলেন?
16.5।
তখন দেয় নাই, এখন 10-এ দিবে।
হ্যাঁ, এটা দিবে 10-এ।
এটা 16.5 দাম বলা হয়েছিল, তখন দেয় নাই। এইটা
ভাইয়া দেখেন দুই দাঁত গরু আছে ভাই, দাম লাগাতেন ভাইয়া, দাম চাইবো না ভাই, দাম চাইলে পোয়া ভাইয়া।
দাম লাগাই দিবে?
বলেন 10 ভাঙ কত দাম চাও?
দাম কত? 125।
125 চাচ্ছি ভাইয়া। গরু দাঁতছে, গরুর চোখ, গরুর ওজন সম্পূর্ণ দেখেন
সব ভালো আছে। কত বললেন কাউসার ভাই?
10 ভাঙি দাম বলি চাইবা।
10 ভাঙ্গে দাম চাইতে বলা হয়েছে। কত চাইলেন শেষে?
এটা করে 1 লাখ 5 নেনা হ্যাঁ, এটা করে 1 লাখ 5 নেনা হ্যাঁ। না ঠিক আছে, না এটা গোস আছে, ঠিক আছে।
17। কত বলা হলো?
5
5। চাইলো কত?
17।
17। 17 আর 5। এটা বলছিলেন?
কাটাই কাটাই।
লাস্ট কত বলে দেন তো একদম, যাতে একবারে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই তো বেশ বাড়াই করে আপিল নাই বলে দিলেন। আর বলা হলো কত কসর ভাই?
10 ভাঙা যাবে না। হ্যাঁ, 10 ভাঙা যাবে।
10 ভাঙা যাবে না? 20 হবে না? আরে বাবা, কি টাকায় টাকা, 20 হবে না। আচ্ছা, কয়টা হইলো এখন পর্যন্ত?
3-4টা হয়েছে।
3-4টা। যাবে কোথায়?
না তো
নাটোর। আর কতগুলা কিনবেন?
8-10টা হবে।
8-10টা। আচ্ছা, যেগুলো কেনা হয়েছে চলেন এগুলো আমরা একটু দেখি। আচ্ছা, কোনটা কোনটা?
এটা নিছি 40,500।
এটা কত নিলেন?
হ্যাঁ, 500, ওইটা 19,000।
1,40,500। 1,40,500 হচ্ছে এটা। কতটুকু হবে গোস্ত কসার ভাই?
এটা এটা এখন বর্তমানে 5.5 হবে।
হ্যাঁ, 5.5 মণ। আর ওই পাশেরটা কত হলো? ওইটা 1,19,000।
ওটা 1,19,000। 19।
তাহলে আপাতত হয়েছে দুইটা নাকি? পরে বাকিগুলো আস্তে আস্তে কিনবেন, ধীরে সুস্থে কিনছে।
হ্যাঁ, দেবো।
কেমন আজকের বাজার বলেন তো?
কিনতে পারলে কম কম, এটাই হলো সব থেকে বড় কথা।
কিনতে পারলে কম গেছে, গেছে কম দামে কেনা গেছে,
ইনশাআল্লাহ ভালো মন্দ মনে কর যখন গরু নিয়ে যায় বিক্রি করবো তখন বোঝা যাবে
হ্যাঁ তখন বোঝা পাবে। যাবে তাহলে নাটোর।
না। তো সিঙ্গেল 8টা কিনবো,
দুইটা হয়েছে, আরও ধীরে সুস্থে কিনতেছেন, আটটা কিনবে না। আচ্ছা, তো আজকে তো আমদানি দেখলাম ভরপুর।
ভরপুর বাজার, আমদানি ভরপুর। ঈদের বাজার তো একটু আমদানি বেশি, কাস্টমারও কম, বাজারও কম।
কত টাকা মন ধরে কেনা গেল?
এগুলা মনে করেন এখন 26 পড়বে পালার গরু।
26 পড়বে। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছে।
এটা বড় গরু তো মনে করেন সবগুলা ইয়ে হয়ে আছে, মাংসের গরু
হ্যাঁ, আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন।
আছি বর্তমানে আছে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ।